প্রতি পিস মাত্র ৮ টাকা। এছাড়া ফার্স্ট ক্লাস প্রতি পিস মাত্র ৮ টাকা। আর যেটা ২ নম্বর আছে ওই পাশে, ২ নম্বরটাও পাবেন আপনারা প্রতি পিস মাত্র ৭ টাকা। এক পিস ইটের দাম ৮ টাকা। আপনারা চাইলে এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আপনাদেরকে SRM bricks ফিল্ডের একেবারে কিলিমের মধ্যে থেকে করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন ইটের চেহারাগুলো একেবারে হলুদ রঙের বরণ আসলে আকার ধারণ করছে। এর মূলত কারণ হচ্ছে SRM bricks ফিল্ডের আমাদের যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর পরিমাণ ইটটা পুরানো হয়েছে, উপরের টানা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ২ নম্বর ইটে যায়, এই যে একেবারে ফার্স্ট ক্লাস ইট, কিন্তু উপরের টানা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এত সুন্দর পোড়া ইট আপনারা যদি চান অবশ্যই আমাদের ইটগুলো কিন্তু একেবারে লাকড়ি দ্বারা পোড়ানো। কয়লার ইট, আপনাদের এই ইটের কাছে কয়লার ইট কিছুই না। অবশ্যই আপনাদের এসে যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন, অসাধারণ ইট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে গরম ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা এসে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে এপাশে দেখাচ্ছে, এগুলো কিন্তু পিকেট ইট। আপনারা যারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান এই পিকেট ইটগুলো নিয়েই কিন্তু ভাঙতে পারেন। দেখতেই পারছেন অসাধারণ ইট। আর এখান থেকে যেগুলো মিঠা হওয়ার কথা, ২ নম্বর হওয়ার কথা, ওই ইটগুলাও কিন্তু দেখতে পাচ্ছেন একবারে ফার্স্ট ক্লাস হয়ে গেছে। তো চাচা, একটু ইটের বিষয়ে কিছু কোয়া যায় না, আজকের ইটটা কীরকম?
ইট খুব ভালো ইট হয়, এর মতো ইট হয় না বাবা। সোনালী কালার ইট, খুব সুন্দর ইট,
এর মতো ইটই হয় না, না একেবারে সোনালি রঙের ইট কিন্তু বন্ধুরা, আপনারা চাইলে ইটগুলা ক্রয় করতে পারেন অবশ্যই এসে। ইটের সাউন্ড কোয়ালিটি কেমন কাকা?
ভালো।
একটু বাজাও, ভাঙা ইট বাড়ি দাও। হ্যাঁ যাই তো, জোরে দাও, জোরে দাও, জোরে না দিলে হয়। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা। আর যে ইটটা ভেঙে গেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একেবারে কলিজা কালারের ইট। মানে এরকম ইট আমি আপনাদেরকে হয়তো আমার ভিডিওর মধ্যে এর আগে দেখাই নাই। এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সেফ সাইজ। আর আমাদের এই SRM bricks ফিল্ডের ইটের সাইজের কথা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, এখান থেকে এখান পর্যন্ত পাবেন ৯.৫ ইঞ্চি, এখান থেকে এখান পর্যন্ত পাবেন ৪.৫ ইঞ্চি। এছাড়া যেটা চওড়া এটা ৩ ইঞ্চির একটু কম হবে। তো বন্ধুরা, আমাদের এই ইটের দামের বিষয়টা যদি জানিয়ে দিই, আমরা SRM bricks ফিল্ডের ইটগুলো আপনাদেরকে দিয়ে থাকছি শুধুমাত্র নতুন বছর উপলক্ষে, নতুন বছরের জন্য ১ থেকে ১০ তারিখ পর্যন্ত আমাদের এই ইটের দাম প্রতি পিস মাত্র ৮ টাকা। একেবারে সস্তা দামে কিন্তু দিয়ে দিচ্ছি, প্রতি পিস মাত্র ৮ টাকা, এক পিস ইটের দাম ৮ টাকা। আপনারা চাইলে এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তবে এই ইটটা কিন্তু আপনাদের অবশ্যই গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। এই যে দামের বিষয়টা বললাম, এটা আমাদের et vata র দাম, সরাসরি et vata র দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তবে ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়া যেটা সেকেন্ড ক্লাস আছে, ২ নম্বর আছে, ওইটার বিষয়টা যদি বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা ২ নম্বর ইট। তবে এটাও কিন্তু পুরো একেবারে নাম্বারের মতোই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ সেকেন্ড ক্লাস ইট SRM bricks ফিল্ডের। আর এই ইটটা পাবেন প্রতি পিস, একেবারে প্রতি পিস অফারের জন্য মাত্র 7 টাকা। অফারের জন্য পাবেন প্রতি পিস মাত্র 7 টাকা। এছাড়া এই যে এখানটাতে সামান্য কিছু পিকেট আছে, এই পিকেটগুলো পাবেন আপনারা প্রতি পিস মাত্র 8 টাকা। যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা দেখতেই পারলেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু প্রতিদিন et vata সম্পর্কিত সকল তথ্য দেওয়া হয়, এছাড়াও কিন্তু প্রতিদিন ইটের দামের বিষয়টা জানানো হয়। তো বন্ধুরা আমি আপনাদেরকে যদি একটু বাইরের থেকে দেখাই যে ইটগুলা আপনার যে স্টকটাতে রাখছিল ওই ইটগুলা যদি দেখাই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে রোদের প্রচণ্ড পরিমাণ, সূর্যের রোদের কারণে কিন্তু ইটগুলা দেখানো যাচ্ছে না। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইট, SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, একেবারে অস্থির ইট, দেখতেই পারছেন। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট, অসাধারণ পিকেট ইট। আপনারা চাইলে এই ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। এই পিকেট ইট আপনারা পাবেন প্রতি পিস মাত্র 8 টাকা। এছাড়া ফার্স্ট ক্লাস প্রতি পিস মাত্র 8 টাকা। আর যেটা 2 নম্বর আছে ওই পাশে, 2 নম্বরটাও পাবেন আপনারা প্রতি পিস মাত্র 7 টাকা। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। আর পাবনা জেলার বাইরে যদি নিতে চান, যেহেতু আমার এই ভিডিওটি পাবনা জেলার মধ্যে থেকেই করে দেওয়া, যদি পাবনা জেলার বাইরে নিতে চান সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু আমাদের জাইদুল ভাইয়ের গাড়িটা লোড হচ্ছিল, আর গতকালকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দিলাম। গতকালকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জাইদুল ভাই ইটগুলো নিয়ে যাচ্ছে বগুড়ার মধ্যে। তো আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের 10,000 পিস সর্বনিম্ন নিতে হবে, আর সেটা আপনাদের এই যে ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে। তো আপনারা যারা সরাসরি একেবারে বাসা বাড়িতে কাজ করতে চান তাদের যদি ট্রাকের সাথে লিঙ্ক না থাকে বা গাড়ির ভাড়া বা গাড়ির সাথে কোনো লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু গাড়িগুলো আমরাই জোগাড় করে আপনাদেরকে একেবারে বাড়ি অবধি পৌঁছায় দিতে পারবো। তো দেখতেই পারলেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট। অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। এটাও কিন্তু পিকেট ইট, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইটগুলো বাংলাদেশের সকল জেলায় নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।